সুশৃঙ্খলভাবে আমাদের সম্মানিত কর্মী ভাইয়েরা যারা যেখানে যে যানবাহনে এসেছেন আপনারা মেহরবানি করে সুশৃঙ্খলভাবে সেখানে যাবেন। সালাতুল জোহর আমরা আদায় করে নেব, যারা যেখানে সুযোগ পাবো সেখানে আমরা করবো। আর মা বোনদের প্যান্ডেলে, মা বোনদের যানবাহনে যাওয়ার ক্ষেত্রে যাতে কোনো বিঘ্ন না হয় আপনাদের সহযোগিতা কামনা করা। রাহাবার সাহিত্যিক সাহিত্য সাংস্কৃতিক সংসদ এখন গান পরিবেশন করছে।
সম্মানিত ভাইরা, আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, পারতপক্ষে মাঠের পশ্চিম দক্ষিণ কোণের দিকে আপনারা যাবেন না। আমরা শৃঙ্খলার সাথে আমাদের মা বোনদেরকে গাড়িতে তুলে দিতে চাই। আমরা আপনাদের বিনয়ের সাথে অনুরোধ করছি, মাঠের পশ্চিম দিক দিয়ে আপনারা বের হবেন না। মাঠের পশ্চিম দক্ষিণ কোণ এদিক থেকে আমরা আপনাদের সরে আসার জন্য অনুরোধ করছি। পূর্ব দিক থেকে বের হন। আমরা শৃঙ্খলার সাথে, নিরাপত্তার সাথে আমাদের মা বোনদের গাড়িতে তুলে দিতে চাই। আমরা আপনাদের সহযোগিতা প্রত্যাশা করছি।
রফিকুল ভাই, রফিকুল ভাই আপনি কোথায় আছেন? এই মাইকের কাছে চলে আসেন।
Hello hello hello. নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত নিয়ে যাবে। কোরআনের আলোকে সমাজ বিনির্মাণ, হাজার জুলুম বাধা উপরে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত নিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। যাদের আদর্শ নবীজি, চেতনা ইসলাম, শান্তি যারা শপথ নিল, যারা দিন রাত ময়দানে খেটে যায় নির্ভীক, প্রভুর রাহে যারা জীবন দিল।